আমার বাইকের সাথে একটা কেস হয়ে গেছে গাইস।
তো hello guys, welcome back to my channel. সকালে সবাই ঘুমাচ্ছে, আমি বেরিয়ে চলে আসলাম। অফিস যেতে হবে গাইস, তাই বেরিয়ে আসলাম আমি। ঠিক আছে, চলো যাওয়া যাক। এই হচ্ছে আমার বাইক দাঁড়িয়ে আছে গাইস, আফ্রিদির বাইক, আমার বাইক।
আমার বাইকের সাথে একটা কেস হয়ে গেছে গাইস, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ এই যে কিক স্টার্ট যেটা আছে সেটা ঘুরে কোন দিকে চলে গেছে দেখো। ইঞ্জিন থেকে বিভৎস আওয়াজ আসছে, ইঞ্জিন থেকে বিভৎস আওয়াজ আসছে, এবং কি কোন দিকে চলে গেছে দেখো, ঘুরে একদম, বুঝতে পারছো কোথায় ঘুরে চলে গেছে। এবার এটাকে জানি না কি করবো, দু আড়াই কিলোমিটার তো চালালাম যাতা ভাবে, অনেক কষ্ট হচ্ছিলো চালাতে, বাইকটার উপর প্রচুর প্রেশার পড়ছিল। দেখা যাক এটা কি করতে পারি, কষ্ট করে ট্রেনে নিয়ে যাবো, গিয়ে দেখি কি হয়। আর ভালো লাগছে না গাইস, তো কাজে বেরিয়েছিলাম। চলো জানাচ্ছি আপডেট। আর আমার ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করার ছিল, দেখা যাক করতে পারি কি। এই অটোমেটিক ঠিক হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ অটোমেটিক ঠিক, অটোমেটিক ঠিক হয়ে গেছে। চালাতে চালাতে প্রেশার পেয়েছে, অটোমেটিক ঠিক হয়ে গেছে। জানি না কেন এটা হয়েছিল। যাই হোক, thank you. Engine oil এখন চেঞ্জ করবো না, গিয়েই করবো জোকাতে।
Hey guys, so guys, I am very glad today. Actually, I have reached ten subscriber today. আজ sixteen December twenty twenty five, আর আমি চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম tenth December twenty twenty five. ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে tenth December twenty twenty five চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি। Then we have successfully reached ten subscriber guys. Thank you so much, thank you so much for love and support. আমি এগারো তারিখ থেকে ভিডিও আপলোড করা শুরু করেছি মোস্ট প্রবাবলি। চলো এটুকুই বলার ছিল, thank you.